ঘটনা ভাইরাল না হলে যে আইনি প্রতিকার মেলে না, তার আরও একটি উদাহরণ তৈরি করল ডিবি পুলিশ। কারণ মিরপুর থেকে গত কয়েক মাসে ৩ মানি এক্সচেঞ্জ ব্যবসায়ীর প্রায় ১.৫ কোটি টাকা লুট হয়। সবশেষ যে ঘটনার ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়, শুধুমাত্র সেই ঘটনায় জড়িত ৬ ডাকাতকে গ্রেপ্তার করেছে পুলিশ। আসামিদের জিজ্ঞাসাবাদ করে আগের দুটি ঘটনার রহস্য উদ্ঘাটনের কথা জানিয়েছে গোয়েন্দারা। আশিক মাহমুদ জানাচ্ছেন বিস্তারিত।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
গত ২৭ মে সকাল ৯:৩০টায় মিরপুর ১০ নম্বর স্টেডিয়াম সংলগ্ন আব্দুল বাতেন রোডের মুখেই ঘটে এই ঘটনা। আগে থেকেই ওত পেতে থাকা সন্ত্রাসীরা মাহমুদ মানি এক্সচেঞ্জের মালিক ও তার দুলাভাইকে গুলি ও ছুরিকাঘাত করে ৩৫ লাখ টাকা নিয়ে পালিয়ে যায়। ঘটনার পর সমালোচনার ঝড় ওঠে গোটা দেশে, নড়েচড়ে বসে প্রশাসন।
প্রতিটা মানি এক্সচেঞ্জে এখন আতঙ্কে আছে। পর পর যে ঘটনাগুলো ঘটছে প্রত্যেকটা মানি এক্সচেঞ্জের আতঙ্কে আছে। আর ছিনতাই তো রাস্তায় যাই যেতে যেতে আমরা ভয় পাচ্ছি যে আমরা 2 লাখ টাকা নিয়ে ব্যাংকে যাবো, 5 লাখ টাকা ব্যাংকে যাবো, সেটাও সাহস পাচ্ছি না।
এই ঘটনায় মামলা হলে তদন্তে নামে ডিবি পুলিশ। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে রাজধানী ও দেশের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে ডাকাত চক্রের মূল হোতা জলিল মোল্লা সহ ৬ জনকে গ্রেপ্তার করা হয়। উদ্ধার করা হয় ছিনতাই হওয়া সামান্য কিছু টাকা, মোটরসাইকেল, অস্ত্রসহ আরও কিছু সরঞ্জাম।
মানি এক্সচেঞ্জের ২১ লক্ষ টাকা।
গোয়েন্দারা বলছেন, নিজস্ব সোর্সের মাধ্যমে তথ্য নিয়ে ঘটনাস্থল রেকির পর অস্ত্রসহ সংঘবদ্ধ হয়ে নিয়মিত টাকার ব্যাগ ছিনিয়ে নিত চক্রটি।
এই গ্রুপের যারা ধরা পড়েছে সবাই যে এই দুটো ঘটনার সাথে ছিল সেটা না, ওরা কিছু সাব গ্রুপ থাকে, কন্ট্যাক্ট নেয়, লোকাল ইনফরমার থাকে, লোকাল ইনফরমার ইনফরমেশন দেয়, একজন মূল পরিকল্পনাকারী থাকে, ও তখন ওর পরিচিত লোকজনের ভিতর থেকে কিছু কিছু করে সংগ্রহ করে ঘটনাটা সংগঠন করে। আর এই চক্রটা একজন আরেকজনের সাথে পরিচয় হয়েছে মূলত জেলখানায়।
এই ঘটনার আগে মিরপুরে আরও দুটি মানি এক্সচেঞ্জে একই কায়দায় টাকার ব্যাগ লুটে নেয় সন্ত্রাসীরা, যার রহস্য এখনও উদ্ঘাটন হয়নি, হয়নি মামলাও।
আমি অভিযোগ দাখিল করেছি। মামলাটা ওরা আমার বলছে যে অভিযোগ আর মামলাতে একই জিনিস, আগে আমরা তথ্য উদ্ঘাটন করি, তারপর পরবর্তীতে মামলাতে যাই। মামলা পরে হয়নি।
জানুয়ারির 15 তারিখ যে লোকগুলা ঘটনা ঘটাইলো, যে যারা এই ছিনতাই বা ডাকাতি করলো, তাদের পরপরে আবার প্রাণের ঘটনা হইল, প্রাণ শনাক্ত করলো যে এই লোকগুলাই সেম, মানে এটা যদি আপনি নাটক বলেন, সিরিয়াল নাটকের মতো সেম ভাবে।
না, এটা ঠিক আছে, ভালো আছে। তাহলে ক্যাশটা আপনারা জানান, তাহলে আমি লোক পাঠাচ্ছি, একটা লোক নিয়ে আসেন। মেসেজ পাঠাইছিলাম না, ইউরো হলো 4600 আর ইয়ে হলো 50।
তারপরে আবার মাহমুদের ইয়া হইল গত মাসে, মানে আর আমরা বলছিও যে এই লোকগুলাই।
হ্যাঁ।
রিমান্ডে আসামিদের জিজ্ঞাসাবাদ করে বাকি ঘটনার রহস্য উদ্ঘাটনের আশ্বাস দিয়েছেন ডিবি পুলিশের এই ঊর্ধ্বতন কর্মকর্তা।
এদের কাছ থেকে শুনে আমরা আরও কিছু গ্রুপের নাম পরিচয় আমরা পেয়েছি, যেগুলোকে আমরা আমাদের আওতায় আনার চেষ্টা করছি। চেষ্টা করলে হয়তো এই অন্য অন্য ঘটনার সাথে অন্য কোন গ্রুপের সম্পৃক্ততা আছে সেটা পাওয়া যাবে।
আশিক মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।